এই যে আমাদের বাড়িতে দেখুন, আমাদের বাড়িতে একটা চোর এসছে। চোর,
আমি দেব, আমি দেব।
এইদিকে এইদিকে তাকাও, এইদিকে দেখি কি করছিস তুই, আমি শুধু দেখবো। হ্যাঁ,
হ্যাঁ, কোনটা না? হ্যাঁ, কোনটা?
সব সরে যা,
হুম।
সব ফেলে দিল, আমার সব ফেলে দিল। চিন্টু, চিন্টু হয়েছে, বেরাও, আর ধরে না কিছু। এই আঙুর চুরি করছে, এই আঙুর চুরি করছে, আঙুর চোর। ওই দা, এই দে, এই দে, এই দে, খেয়ে নিচ্ছে আঙুর চুরি করে। এ বাবা চিন্টু, তুই আঙুর খাচ্ছিস চুরি করে? এ বাবা, ওই দে, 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 আঙুর খাচ্ছে।
আউন আবার কাছে, আউন কাছে।
সর, চোর, চোর আঙুর চুরি করে খাচ্ছে।
না মা,
দাঁড়া দাঁড়া, আমি ভিডিও করছি, এটা প্রমাণ। ও আঙুর চুরি করে খাচ্ছে।
আমি নিয়ে দেবো।
দেখি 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 দেখি, এদিকে দেখ, দেখি এদিকে দেখি, তুই কি করছিস ফ্রিজ খুলে? ই বাবা, আমি এটা বলবো সবাইকে, দেখা। আবার শুশুও করে দিয়েছে, আঙুর খেয়ে আবার শুশুও করে দিচ্ছে। হ্যাঁ, এই আঙুর। হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও।